সামনেই তোমাদের WBSSC group C এবং গ্রুপ ডির exam রয়েছে। আজকে আমি WBSSC group সির আরও একটি নতুন প্র্যাকটিস সেট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, Golden Education World সকলকে স্বাগত জানাচ্ছি। সম্পূর্ণ সিলেবাস ভিত্তিক প্র্যাকটিস সেট। চলো তাহলে ভিডিওটি দেখে নাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবে, আর চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আজকের প্রথম প্রশ্ন, ঘুমর কোন অঞ্চলের নৃত্য? এখানে উত্তর হবে সি, রাজস্থান। পরের প্রশ্ন, নরনারায়ণ সেতু কোন নদীর উপর অবস্থিত? এখানে উত্তর হবে ডি, মহানদী। পরের প্রশ্ন, কোন গুপ্ত রাজার আমলে নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? এখানে উত্তর হবে এ, কুমারগুপ্ত। পরের প্রশ্ন, কোন উদ্ভিদের মূলে মুকুল থাকে? এখানে উত্তর হবে ডি, রাঙা আলু। পরের প্রশ্ন, my favourite nature stories বইটি কার লেখা? এখানে উত্তর হবে ডি, রাস্কিন বন্ড। পরের প্রশ্ন, জলাশয়ে পুষ্টিমাত্রা বৃদ্ধির ঘটনাকে বলে? এখানে উত্তর হবে বি, ইউট্রোফিকেশন। পরের প্রশ্ন, ভারতের গ্রাম পঞ্চায়েত গঠনের জন্য ন্যূনতম সদস্য সংখ্যা কত প্রয়োজন? এখানে উত্তর হবে এ, 5 জন। পরের প্রশ্ন, কুকি উপজাতি ভারতের কোন রাজ্যে দেখা যায়? এখানে উত্তর হবে এ, মণিপুর। পরের প্রশ্ন, বুলবুল ই হিন্দ কাকে বলা হয়? এখানে উত্তর হবে এ, তানসেনকে। পরের প্রশ্ন, ভিটামিন কে আবিষ্কার করেন? এখানে উত্তর হবে বি, ফ্রাঙ্ক। পরের প্রশ্ন, ভারতের প্রবেশদ্বার বলা হয় কোন শহরকে? এখানে উত্তর হবে ডি, মুম্বাই। পরের প্রশ্ন, যোজনা কমিশন এর পরিবর্তে নিম্নের কোনটি কাজ করছে? এখানে উত্তর হবে বি, নীতি আয়োগ। পরের প্রশ্ন, সুরাট কোন নদীর তীরে অবস্থিত? এখানে উত্তর হবে সি, সবরমতী। পরের প্রশ্ন, কার উপস্থিতিতে দইয়ের স্বাদ টক হয়?
এখানে উত্তর হবে ডি, ল্যাকটিক অ্যাসিড। পরের প্রশ্ন, কে প্রথম ভারতে জাতীয় আয় নির্ধারণ করেছিলেন? এখানে উত্তর হবে বি, দাদাভাই নৌরোজি। পরের প্রশ্ন, ভারতীয় উপকূল রক্ষী দিবস পালন করা হয় কবে? এখানে উত্তর হবে এ, 1 ফেব্রুয়ারি, মানে 1 ফেব্রুয়ারি। পরের প্রশ্ন, বন্যা সংকটের জন্য বাংলাদেশে 2 লক্ষ টন চাল রপ্তানি করল কোন দেশ? এখানে উত্তর হবে সি, ভারত। পরের প্রশ্ন, প্রয়াত নবীন চাওলা কে ছিলেন? এখানে উত্তর হবে ডি, প্রাক্তন প্রধান নির্বাচন কমিশনার। পরের প্রশ্ন, মহাভারতের উপর ভিত্তি করে কোথায় মহাভারতা বাটিকা নামে একটি বাগান তৈরি করেছেন উত্তরাখণ্ড বন বিভাগ? এখানে উত্তর হবে এ, হলদানি। পরের প্রশ্ন, 9th Asian winter games অনুষ্ঠিত হবে কোথায়? এখানে উত্তর হবে এ, চীন। বর্তমানে ভারতের রামসার সাইটের সংখ্যা কত? এখানে উত্তর হবে সি, 89টি। কোথায় বাল্যবিবাহ বন্ধ করতে দেশব্যাপী অভিযান শুরু হয়েছে? এখানে উত্তর হবে বি, নেপালে। পরের প্রশ্ন, বিশ্বের সবচেয়ে দূষিত শহরের তকমা পেল কোন শহর? এখানে উত্তর হবে এ, হ্যানয়। পরের প্রশ্ন, বিশ্বের তৃতীয় বৃহত্তম মেট্রো রেল নেটওয়ার্কে পরিণত হল কোন দেশ? এখানে উত্তর হবে ডি, ভারত। পরের প্রশ্ন, দক্ষিণ গোলার্ধে বৃহত্তম হিন্দু মন্দির খোলা হলো কোথায়? এখানে উত্তর হবে ডি, দক্ষিণ আফ্রিকা। পরের প্রশ্ন, খেলো ইন্ডিয়া পারা গেমস 2025 অনুষ্ঠিত হবে কোথায়? এখানে উত্তর হবে সি, নিউ দিল্লি। পরের প্রশ্ন, বিশ্ব হিন্দি দিবস পালন করা হয় কবে?
এখানে উত্তর হবে এ, 10 জানুয়ারি। পরের প্রশ্ন, ভারতের নতুন রাজস্ব সচিব হিসেবে নিযুক্ত হলেন কে? এখানে উত্তর হবে বি, তুহিন কান্ত পান্ডে। পরের প্রশ্ন, drone promotion and utilisation policy 2025 অনুমোদন করল কোন রাজ্য সরকার? এখানে উত্তর হবে সি, মধ্যপ্রদেশ। পরের প্রশ্ন, বিশ্বের সবচেয়ে শক্তিশালী হাইড্রোজেন ট্রেন ইঞ্জিন তৈরি করল কে? এখানে উত্তর হবে সি, ভারত। আজকের অঙ্কের প্রথম প্রশ্ন, 35,221 এর নিকটবর্তী কোন সংখ্যা 113 দ্বারা বিভাজ্য? এখানে উত্তর হবে সি, 35,256। এবারে তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও। পরের অঙ্কটি দেখো, 10 টাকায় 9টি কলা কিনে 2 ডজন কত টাকায় বিক্রয় করলে তার 50% লাভ হবে? এখানে উত্তর হবে এ, 40 টাকায়। এবারে তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও। পরের অঙ্কটি দেখো, মান নির্ণয় করো। 75/5 এর 3 যোগ 1 বিয়োগ 3 গুণ 14 ভাগ 7। এখানে উত্তর হবে এ, 0। এবারে তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও। পরের প্রশ্ন, 0.04, 0.8, 0.016 এর লসাগু কত? এখানে উত্তর হবে এ, 0.8। এবারে তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও। পরের অঙ্কটি হলো, এ একটি কাজ 24 দিনে করতে পারে, বি এর কর্মক্ষমতা এর থেকে 60% বেশি, বি কত দিনে কাজটি করতে পারবে?
এখানে উত্তর হবে বি, 15 দিন। এবারে তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও। পরের অঙ্কটি দেখো, কিছু নির্দিষ্ট পরিমাণ টাকা এ, বি ও সি এর মধ্যে এমনভাবে ভাগ করা হয়েছে যাতে এর প্রাপ্য 1 টাকা হলে বি ও সি এর প্রাপ্য যথাক্রমে 40 পয়সা এবং 25 পয়সা হয়। সি এর প্রাপ্য অর্থ 60 টাকা হলে মোট অর্থের পরিমাণ নির্ণয় করো। এখানে উত্তর হবে ডি, 396। এবারে তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও। পরের অঙ্কটি দেখো, কোনো আসল 20 বছরে সুদে আসলে দ্বিগুণ হলে সুদের হার কত? এখানে উত্তর হবে এ, 5%। এবারে তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও। অঙ্কটি দেখো, সুদের হার 2% বাড়লে কত টাকার 4 বছরের সুদ 240 টাকা বেশি পাওয়া যাবে? এখানে উত্তর হবে এ, 3000 টাকা। অঙ্কটির সমাধানটি দেখে নাও। পরে অঙ্কটি দেখো, বার্ষিক সুদের হার এবং সময় সমান হলে কত বছরে 144 টাকার সুদ 25 টাকা হবে? এখানে উত্তর হবে এ, 4.1/6 বছর। তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও। পরে অঙ্কটি দেখো, প্রথম 40টি স্বাভাবিক সংখ্যার গড় 20.5 হলে প্রথম 42টি স্বাভাবিক সংখ্যার গড় কত?
এখানে উত্তর হবে এ, 21.5। তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও। পরের অঙ্কটি দেখো, একজন ব্যাটসম্যান নবম ইনিংসে 85 রান করায় তার ইনিংসে রান সংখ্যার গড় পূর্বের থেকে 6 বৃদ্ধি পেয়েছে। নবম ইনিংসের পর তার রান সংখ্যার গড় কত হয়েছে? এখানে উত্তর হবে বি, 37। অঙ্কটির সমাধানটি দেখে নাও। পরের অঙ্কটি দেখো, এ এবং বি পৃথকভাবে একটি কাজ যথাক্রমে 25 দিনে ও 30 দিনে করতে পারে। তারা একত্রে কাজটি শুরু করার কিছুদিন পর এ চলে যায়, বাকি কাজ বি একা 8 দিনে শেষ করে। এ কত দিন কাজে নিযুক্ত ছিল? এখানে উত্তর হবে এ, 10 দিন। অঙ্কটির সমাধানটি দেখে নাও। পরের অঙ্কটি হলো, এক ব্যক্তি টাকায় 15টি লেবু কিনে টাকায় কটি বিক্রয় করলে তার 25% লাভ হবে? এখানে উত্তর হবে বি, 12টি। অঙ্কটির সমাধানটি দেখে নাও। পরের অঙ্কটি দেখো, স্থির জলে একটি নৌকার বেগ 20 কিমি প্রতি ঘন্টা এবং নদীর স্রোতের বেগ 5 কিমি প্রতি ঘন্টা। স্রোতের প্রতিকূলে নৌকাটি 4 ঘন্টা 20 মিনিটে কত পথ অতিক্রম করবে? এখানে উত্তর হবে বি, 65 কিমি। অঙ্কটির সমাধানটি দেখে নাও।
শেষের অঙ্কটি দেখো, একটি নৌকা 75 মিনিটে স্রোতের অনুকূলে 10 কিমি যায়। স্রোতের বেগ 2 কিমি প্রতি ঘন্টা হলে স্থির জলে নৌকার বেগ কত? এখানে উত্তর হবে এ, 6 কিমি প্রতি ঘন্টা। অঙ্কটির সমাধানটি দেখে নাও। এবারে আমরা ইংরেজির পার্টে চলে এলাম। A sentence has been given with a blank to be filled with an appropriate option. Choose the correct alternative. I always try to dash chocolates for you. এখানে উত্তর হবে সি, ব্রিং। টু এর পর ভার্বের বেসিক ফর্ম নিয়ে ইনফিনিটিভ গঠিত হয়, এখানে তাই ব্রিং ব্যবহৃত হবে। নেক্সট কোশ্চেন দেখো, select the most appropriate option to fill in the blank. I organised my dressing table by putting all the rubber bands dash the drawer. এখানে উত্তর হবে বি, ইন। ড্রয়ার মধ্যে ইন ছিল বোঝাতে। নেক্সট কোশ্চেন দেখো, select the option that expresses the given sentence in active voice. The newspaper was read by me. এখানে উত্তর হবে A, I read the newspaper. Next question দেখো, select the option that expresses the given sentence in active voice. He is given proper guidance by his boss. এখানে উত্তর হবে B, his boss gives him proper guidance. Next question, select the option that expresses the given sentence in direct speech. She asked me what my favorite cuisine was. এখানে উত্তর হবে D, she said to me what is your favorite cuisine. Next question, one who eats both vegetables and meat. এখানে উত্তর হবে A, omnivorous. Next question, that through which light can not pass.
এখানে উত্তর হবে D, opaque. Next question, the study of plant life. B, botany. Next question, to hit the jackpot. এখানে উত্তর হবে D, to make money quickly. Next দেখো, টু টেক টু টাস্ক। এখানে উত্তর হবে সি, পানিশ। নেক্সট দেখো, he promise to look into the matter. এখানে উত্তর হবে A, to investigate. Next question দেখো, select the most appropriate synonym of the given word. Abandon. এখানে উত্তর হবে এ, ফরসেক। নেক্সট কোশ্চেন দেখো, select the correct antonym of the given word. Rancid. এখানে উত্তর হবে C, fresh. Next question, improve the underlined part of the sentence. Choose no improvement as answer if the sentence is grammatically correct. The movie theatre is a excited place where people can relax and enjoy experience. এখানে উত্তর হবে সি, অ্যান এক্সাইটিং। এক্সাইটিং এর প্রথম বর্ণ ই হলো ভাওয়েল সাউন্ড, তাই এর আগে অ্যান হবে। এবারে আমরা ইংলিশ পার্টের একদম শেষ প্রশ্নে চলে এসেছি। Identify the segment in the sentence which contains a grammatical error. We must plan how can we cope with the present situation. এখানে উত্তর হবে সি, how can we. বাক্যটি একটি অ্যাফার্মেটিভ সেন্টেন্স, কোশ্চেন সেন্টেন্স নয়, তাই হাউ এখানে কনজাংশন হিসেবে ব্যবহৃত হয়েছে। এক্ষেত্রে how can we এর বদলে how we can এর ব্যবহার সঠিক হতো, তাই এখানে ভুল আছে how can we অংশ। এই থাকলো আজকের WBSSC Group Cর আরও একটি নতুন প্র্যাকটিস সেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক করে দিবে, আর চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ।